আজকের ভিডিওতে রয়েছে এমন কিছু ধাঁধা যা আপনার চিন্তা শক্তিকে চ্যালেঞ্জ করবে। সঠিক উত্তর পেতে আপনাকে খুবই মনোযোগী হতে হবে। চলুন দেখা যাক আপনি কয়টি ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন।
একজন ধনী মহিলার একটি আংটি চুরি হয়। তখন বাড়িতে মাত্র তিনজন পরিচারিকাই ছিলেন। প্রথম পরিচারিকাকে জিজ্ঞাসা করলে বলে, আমি বাগান পরিষ্কার করছিলাম। আর দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলে বলে, আমি ঘর পরিষ্কার করছিলাম। তৃতীয় জনকে প্রশ্ন করলে তিনি বলেন, আমি খাবার রান্না করছিলাম। বাসার এক বিশেষ ঘরে আংটিটি পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা কি এখন বলতে পারবে এই তিনজনের মধ্যে কে আসল চোর? বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছ? যারা পেরেছ তারা পয়েন্ট যোগ করো। আমার মনে হয় এই বাগান পরিষ্কার করার মেয়েটি আসল চোর, কারণ সে ভেবেছিল আংটিটি যদি ঘরে রাখে তাহলে বাকি দুজন ঘরে থাকা পরিচারিকাদের উপর দোষ যাবে। তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানাও।
একটি পরিবার রাতে বাসায় বসে খাচ্ছিল। সকালে মা দেখলেন তার নেকলেসটি চুরি হয়ে গেছে। তখন বাসায় তিনজনই ছিলেন। মেয়েকে জিজ্ঞাসা করলে মেয়ে বলে, আমি সারা রাত পড়াশোনা করছিলাম। বাবাকে জিজ্ঞাসা করলে বাবা বলেন, আমি তো গভীর ঘুমেছিলাম। আর ছেলে বলেন, আমি ল্যাপটপে গেম খেলছিলাম। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কে নেকলেসটি চুরি করেছে?
বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছ? যারা পেরেছ তারা পয়েন্ট যোগ করো। তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবে এই মেয়েটি আসল চোর, কেননা তার ব্যাগে দেখো এই নেকলেসটি ঝুলে আছে।
একটি অফিসে ম্যানেজারকে তার ডেস্কে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ তিনজনকে সন্দেহ করেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথম কর্মচারী বলেন, আমি রাত 10টায় ঘুমিয়ে পড়েছিলাম। দ্বিতীয় কর্মচারী বলেন, আমি রাতভর ফাইল পড়ছিলাম। এবং তৃতীয় কর্মচারী বলেন, আমি অফিস থেকে কখনো বেরই হইনি। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিনজন কর্মচারীর মধ্যে কে আসল খুনি?
বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছ? যারা পেরেছ তারা পয়েন্ট যোগ করো।
বন্ধুরা, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে ম্যানেজারের লাশের পাশে টেবিলের মধ্যে চায়ের কাপ রয়েছে। আর দ্বিতীয় ব্যক্তি বলেছিল, আমি রাতভর ফাইল পড়ছিলাম, যেখানে কিনা প্রথম ব্যক্তি রাত 10টায় ঘুমিয়ে পড়েছিল এবং তৃতীয় ব্যক্তি তার ডেস্ক থেকে বেরই হয়নি। অর্থাৎ এখানে খুনি আর কেউ নয়, দ্বিতীয় ব্যক্তি।
এক রেস্টুরেন্টে এক ব্যক্তির লাশ পাওয়া যায়। পুলিশ তিনজনকে সন্দেহ করে এবং তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। প্রথম ব্যক্তি বলেন, আমি কিচেনে ছিলাম, খাবার তৈরি করছিলাম। দ্বিতীয় ব্যক্তি বলেন, আমি বারটেন্ডার, বাইরে ছিলাম। তৃতীয় ব্যক্তি বলেন, আমি ম্যানেজার, ডাইনিং রুমে ছিলাম। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিন ব্যক্তির মধ্যে কে খুন করেছে? তোমাকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছ? যারা পেরেছ তারা পয়েন্ট যোগ করো। এখানে দ্বিতীয় ব্যক্তিটি খুনি, কেননা সে বলেছে আমি বারটেন্ডার, বাইরে ছিলাম, কিন্তু রেস্টুরেন্টে কোনো বার নেই, অর্থাৎ সে মিথ্যা কথা বলেছে। চলো দেখে আসি পরের ধাঁধাগুলো। চলে আসলাম আজকের শেষ প্রশ্নে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নে। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছেলেকে দেখতে পাচ্ছ। তোমাদের এই তিনটি ছেলে দেখে বলতে হবে এখানে তিনজন ছেলের মধ্যে কে খুনি। বন্ধুরা, তোমরা এই তিনজন ছেলের মধ্যে আসল খুনিকে কি বের করতে পেরেছো? যারা বের করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা খুঁজে পাওনি তারা জেনে নাও। কিন্তু তার আগে আমাদের ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, এখানে থাকা এই দ্বিতীয় ছেলেটি আসল খুনি, কেননা তার বাম পায়ে লক্ষ্য করো রক্ত লেগে আছে। এরই সাথে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো এবং ভালোদের দলে থাকো। ধন্যবাদ।